শয়তান চায় কোরআন থেকে মানুষগুলো দূরে যাক, কোরআনটা ধ্বংস হয়ে যাক, কোরআনটা নিঃস্ব হয়ে যাক, পৃথিবীর জমিনে কোরআনটা বিলীন হয়ে যাক।
শয়তান চায় কোরআন থেকে মানুষগুলো দূরে যাক, কোরআনটা ধ্বংস হয়ে যাক, নিঃস্ব হয়ে যাক, পৃথিবীর জমিনে কোরআন বিলীন হয়ে যাক।
এইটা হলো কার কাজ?
এইটা হলো কার কাজ?
এইটা শয়তানের কাজ।
এইটা শয়তানের কাজ।
কিন্তু কোরআনটাকে কেউ বিলীন করতে পারবে?
কোরআনটাকে কেউ বিলীন করতে পারবে?
সম্ভব?
সম্ভব?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে,
কিছু মানুষ আছে
কিছু মানুষ আছে
তারা চায় আমার কোরআন থেকে মানুষগুলোকে দূরে রাখতে, তারা চায় আমার কোরআন থেকে মানুষগুলোকে পিছিয়ে রাখতে।
তারা চায় আমার কোরআন থেকে মানুষগুলোকে দূরে রাখতে, তারা চায় আমার কোরআন থেকে মানুষগুলোকে পিছিয়ে রাখতে।
শয়তান চায় আমার
শয়তান চায় আমার
কোরআনটাকে ধ্বংস করে দিতে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমি নিজেই চাই আমার কোরআনুল কারীমটা আমি আল্লাহ নাজিল করেছি, আমি রব, আমি আল্লাহ আমার কোরআনুল কারীমটাকে হেফাজত করব।
কোরআনটাকে ধ্বংস করে দিতে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমি চাই আমার কোরআনুল কারীমটা আমি আল্লাহ নাযিল করেছি, আমি রব, আমি আল্লাহ আমার কোরআনুল কারীমটাকে হেফাজত কে হেফাজত করবে?
কে হেফাজত করবে? কে করবে?
কে করবে?
কোরআনুল কারীমকে কে হেফাজত করবে বলুন?
কোরআনুল কারীমকে কে হেফাজত করবে বলুন?
তাহলে এই কোরআনটাকে কেউ শেষ করে দিতে পারবে?
তাহলে এই কোরআনটাকে কেউ শেষ করে দিতে পারবে?
সম্ভব?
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 সম্ভব।
আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের কোরআন শেষ করে দিবে, মুহাম্মাদের কোরআনের পক্ষে যারা কথা বলবে তাদেরকে নিঃস্ব করে দিবে, নিঃশেষ করে দিবে, শেষ করে দিবে।
আবু জেহেল চেয়েছিল মুহাম্মাদের কোরআন শেষ করে দিবে, মুহাম্মাদের কোরআনের কথা বলবে তাদেরকে নিঃস্ব করে দিবে, নিঃশেষ করে দিবে, শেষ করে দিবে।
কিন্তু পারছে?
কিন্তু পারছে?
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 এই কোরআনটাকে যারাই চাক না কেন কেউ এই কোরআনটাকে শেষ করে দিতে পারবে না।
এই কোরআনটাকে যারাই চাক না কেউ এই কোরআনটাকে শেষ করে দিতে পারবে না।
এই কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআনটা যাদের জীবনে পরিচালিত করবে, এই কোরআনের সাথে যারা থাকবে
এই কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআনটা যাদের জীবনে পরিচালিত, এই কোরআনের সাথে যারা থাকবে
তাদের জীবনে জুলুম আসবে, তাদের জীবনে কষ্ট আসবে, তাদের জীবনে অন্যায় আসবে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হবে, বিভিন্নভাবে তাদেরকে লাঞ্ছিত করা হবে।
তাদের জীবনে জুলুম আসবে, তাদের জীবনে কষ্ট আসবে, তাদের জীবনে অন্যায় আসবে, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হবে, বিভিন্নভাবে তাদেরকে লাঞ্ছিত করা হবে।
এইটা আমরা চোখের সামনেই দেখতে পেলাম।
এইটা আমরা চোখের সামনে সামনে না।
সামনে বলুন ঠিক কিনা? আল্লাহ বলে, যতই তোমরা আমার কোরআনটাকে নিভিয়ে দিতে চাও, যতই তোমরা আমার কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে চাও, যতই তোমরা আমার কোরআনটাকে শেষ করে দিতে চাও, আমি রব্বুল আলামিন আমার কোরআনটাকে তোমাদের ফু দিবা, তোমরা নিভানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ তোমাদের ফুর কারণে আমার কোরআনটাকে দ্বিগুণ ভাবে জ্বালিয়ে দেব।
আল্লাহ বলে, যতই তোমরা আমার নিভিয়ে দিতে চাও, দিতে চাও, যতই তোমরা আমার কোরআনটাকে শেষ করে দিতে চাও, আমি রব্বুল আলামিন আমার কোরআনটাকে তোমাদের ফু দিবা, তোমরা নিভানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ তোমাদের ফুর কারণে আমার কোরআনটাকে কিভাবে?
কিভাবে? আল্লাহ বলে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছে যে কিছু মানুষ চায় আমার কোরআনের আলোটাকে তারা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়।
আল্লাহ বলতেছে, কিছু মানুষ চায় আমার কোরআনের আলোটাকে তারা ফু দিয়ে নিভিয়ে দিতে চায়।
কি করতে চায়?
কি করতে চায়?
কেউ চায় আমার কোরআনের আলোটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে, আবার কেউ বা চায় আমার কোরআনের পাখিগুলোকে শেষ করে দিতে।
কেউ চায় আমার ফু দিয়ে নিভিয়ে দিতে, আমার কোরআনের পাখিগুলোকে শেষ করে দিতে।
আমার কোরআনওয়ালাদেরকে নিঃশেষ করে দিতে, শেষ করে দিতে, ধ্বংস করে দিতে কিন্তু আমি রব, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআনের একটা পাখিকে শেষ করে দিবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জামিনে হাজার হাজার পাখি আমি আল্লাহ জন্ম দিয়ে দিব।
আমার কোরআনওয়ালাদেরকে শেষ করে দিতে, শেষ করে দিতে, ধ্বংস করে দিতে কিন্তু আমি রব, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কোরআনের একটা পাখিকে শেষ করে দিবে। আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে হাজার হাজার পাখি জন্ম দিয়ে দিব।
সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলে, যারা কথা বলে তাদেরকে ধ্বংস করে ফেলতে চায়, বলুন ঠিক কিনা?
সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বল, যারা কথা বলে তাদেরকে ধ্বংস করে ফেলতে চায়, বলুন ঠিক কিনা?
তাদেরকে পৃথিবী থেকে বিলীন করে দিতে চায়, কিন্তু তারা যতই তাদের কোরআনের আলোটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, আল্লাহ ততই কি কোরআনটাকে দ্বিগুণভাবে জ্বালিয়ে দেয়।
তাদেরকে বিলীন করে দিতে চায়, কিন্তু তারা যতই তাদের কোরআনের আলোটাকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, আল্লাহ ততই কি কোরআনটাকে দ্বিগুণ ভাবে জ্বালিয়ে দেয়।
কার কথা?
কার কথা?
কার কথা?
কথা
দুনিয়ার জমিনে কেউ নাই, নমরুদ পারে নাই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে, আবু জেহেল পারে নাই কোরআনের আলোকে নিভিয়ে দিতে, আবু লাহাব পারে নাই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে, ফেরাউন পারে নাই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে।
দিতে আলোকে নিভিয়ে দিতে, আবু লাহাব পারে নাই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে, ফেরাউন পারে নাই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে।
এই জন্য পৃথিবীর জমিনে নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য আবু জেহেলেরও ক্ষমতা নেই কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে, বলুন ঠিক কিনা?
এই জন্য পৃথিবীর আবু জাহেলেরও ক্ষমতা নেই, ঠিক কিনা?
কেউ পারবে না, কখনো পারে নাই, কেউ পারবে না, কারো ক্ষমতা নাই রবের কোরআনটাকে নিভিয়ে দিতে।
কেউ পারবে না, কখনো পারে নাই, কেউ পারবে না, কারো ক্ষমতা নাই রবের কোরআনটাকে নিভিয়ে দিতে।
রবের কোরআন পথ পথ করে কোরআনের পতাকা আল্লাহ আকাশের দিকে উদিত করে দিবেন, বলুন ঠিক কিনা?
রবের কোরআন পথ পথ করে কোরআনের পতাকা আল্লাহ আকাশের দিকে উদিত করে দেবেন, ঠিক কিনা?
এই জন্য কোরআনের পক্ষে যারা থাকবে,
এই জন্য কোরআনের পক্ষে যারা থাকবে,
এই কোরআনের পথে যারা থাকবে, আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মান মর্যাদা দিনের পর দিন আমার আল্লাহ দ্বিগুণ করে দিবেন।
এই কোরআনের পথে যারা থাকবে, আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্মান মর্যাদা দিনের পর দিন আমার আল্লাহ দ্বিগুণ করে দিবেন।
আজ যারা কোরআনের পথে থেকে জেল খেটেছে, জুলুম হয়েছে, জুলুমের শিকার হয়েছে, আজকে সমাজের মধ্যে দেখুন এই মানুষগুলোর সম্মান কিরকম।
আজ যারা জুলুম হয়েছে হয়েছে, আজকে সমাজের মধ্যে সম্মান কিরকম?
মিজানুর রহমান আজহারিকে দেশের মধ্যে কথা বলতে দেয় নাই, কিন্তু আজকে যখন আজকে যখন নব্য ফেরাউন দেশ থেকে পালায়ন করেছে, মিজানুর রহমান আজহারি দেশে এসেছে, একটা করে মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ মানুষের সমাগম যিনি করে দিয়েছেন, বলুন তিনি কে?
রহমান আজহারিকে দেশের মধ্যে কথা বলতে দেয় নাই, কিন্তু আজকে যখন আজকে যখন নব্য ফেরাউন দেশ থেকে পলায়ন করেছে, মিজানুর রহমান আজহারি দেশে এসেছে, একটা করে মাহফিলের মধ্যে লক্ষ লক্ষ মানুষের সমাগম যিনি করে দিয়েছেন, বলুন
কথা বলুন।
কথা বলুন।
আমির হামজা ভাইকে তার স্ত্রী সন্তান ছেড়ে
ভাইকে তার স্ত্রী সন্তান ছেড়ে
বছরের পর বছর জেলের মধ্যে বন্দী করে রাখলেন যারা, আজকে বন্দি জীবন কাটাচ্ছেন তারা, বলুন ঠিক কিনা?
বছরের পর বছর জেলের মধ্যে বন্দী করে রাখলেন যারা, আজকে বন্দী জীবন কাটাচ্ছেন তারা, বলুন ঠিক কিনা?
আজকে আমির হামজা ভাই পৃথিবীর জমিনে এসে কোরআনের দাওয়াতি কাজ চালাচ্ছে।
আমির হামজা ভাই পৃথিবীর জমিনে এসে কোরআনের দাওয়াতি কাজ চালাচ্ছে।
আগেকার মাহফিলে যদি হতো এক লক্ষ মানুষ, এখন আমির হামজা ভাইয়ের মাহফিলে পাঁচ থেকে দশ লক্ষ মানুষ হয়, বলুন ঠিক কিনা?
আগেকার মাহফিলে যদি হতো এক লক্ষ মানুষ, এখন হামজা ভাইয়ের মাহফিলে পাঁচ থেকে হয়, বলুন
এই জন্য কোরআনের পথে আমরা থাকতে চাই তো, কোরআনের পথে থাকতে চান?
এই জন্য কোরআনের পথে আমরা থাকতে চাই তো, কোরআনের পথে থাকতে চান?
এই কোরআনের পথে, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের পথে যারা থাকবে আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনটাকে পরিবর্তন করে দিবেন।
এই কোরআনের পথে, এই কিতাব এমন একটা কিতাব, এই কিতাবের পথে যারা থাকবে, আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনটাকে পরিবর্তন করে দিবেন।
দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে আস্তে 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 জান্নাতের রাস্তা ধরিয়ে দিবে।
দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোকে আস্তে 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 জান্নাতের রাস্তা ধরিয়ে দিবে।
কিসের রাস্তা?
কিসের রাস্তা?
আল্লাহ বলে জান্নাতের রাস্তা ধরিয়ে দিব গোলাম রে।
আল্লাহ বলে জান্নাতের রাস্তা ধরিয়ে দিব গোলাম রে।
দুনিয়ার জমিনে আমি রব দুইটি রাস্তা তোমাদেরকে দিয়েছি।
দুনিয়ার জমিনে আমি রব দুইটি রাস্তা তোমাদেরকে দিয়েছি।
কয়টা?
কয়টা?
ইন্না হাদাইনাহুস সাবিল, দুইটি রাস্তা দিলাম।
ইন্না হাদাইনাহুস সাবিল, দুইটি রাস্তা দিলাম, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা।
ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, দুইটি রাস্তায় আমি রব তোমাদের কি দিলাম?
দুইটি রাস্তায় আমি রব তোমাদের কি দিলাম?
একটা হলো শয়তানের রাস্তা, কাফেরের রাস্তা, মুনাফিকের রাস্তা।
একটা হলো শয়তানের রাস্তা, কাফেরের রাস্তা, মুনাফিকের রাস্তা।
আরেকটা হলো আমি রব, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা।
আরেকটা হলো আমি রব, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তা।
দুইটি রাস্তা তোমাদেরকে দিয়েছি।
দুইটি রাস্তা তোমাদেরকে দিয়েছি।
কোরআনের পথে যারা থাকবে, কোরআনের আইন যারা মানবে, কোরআনের হুকুম যারা মানবে, আল্লাহর পথে যারা থাকবে, নবীকে যারা অনুসরণ করবে, এই মানুষগুলোকে আমি রব, আমি আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের রাস্তায় উঠিয়ে দেব।
কোরআনের পথে যারা থাকবে, কোরআনের আইন যারা মানবে, কোরআনের হুকুম যারা মানবে, আল্লাহর পথে যারা থাকবে, নবীকে যারা অনুসরণ করবে, এই আমি রব, আমি আল্লাহ রব্বুল আলামিন রাস্তায় উঠিয়ে দেব।
কোথায়?
কোথায়?
কোন রাস্তায়?
কোন রাস্তায়?
কথা বলুন।
কথা বলুন।
আপনাদের যদি খিদা লাগে আমাকে বলবেন, আমি খাবারের ব্যবস্থা করে দেব, কিন্তু কথা বলতে হবে।
আপনাদের যদি খিদা লাগে আমাকে বলবেন, খাবারের ব্যবস্থা করবেন, কথা বলতে হবে।
যদি মনে হয় যে না হুজুর খিদে লাগছে আগে খাবো, আপনারা আগে খান, তারপরেও কথা বলেন।
যদি মনে হয় যে না খিদে লাগছে আগে খাবো, আপনারা আগে খান তারপরেও কথা বলেন।
কথা না বললে তো বক্তার কথা আসে না।
কথা না বললে তো বক্তার কথা আসে না।
তাহলে এই দুই রাস্তার মধ্যে এক রাস্তা হলো শয়তানের রাস্তা।
তাহলে এই দুই রাস্তার মধ্যে এক রাস্তা হলো শয়তানের রাস্তা।
এই রাস্তায় চলেছিল Abu Jahl, Abu Lahab, Abu Sufyan, Utba, Shaiba, Namrud, ফেরাউন।
এই রাস্তায় চলেছিল Abu Jahl, Abu Lahab, Abu Sufyan, Utba, Shaiba, Namrud, ফিরাউন।
সারা জীবন এই রাস্তায় চলেছে।
সারা জীবন এই রাস্তায় চলেছে।
দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকিদের পিছনে লেগেছে, তাদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে।
দিনদার, ইমানদার, পরেশগার, মুত্তাকিদের পিছনে লেগেছে, তাদেরকে নির্যাতন করেছে, জুলুম করেছে।
যে আবু জেহেল দিনের পর দিন নবীর পিছনে লেগেছিল, যে আবু জেহেল নবীকে অপমান করেছিল, যে আবু জেহেল নবীকে মেরেছিল, ওই আবু জেহেলকে আমার আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট দুইটা বাচ্চার হাতে কতল করেছে।
যে আবু জেহেল দিনের পর দিন নবীর পিছনে লেগেছিল, যে আবু জেহেল নবীকে অপমান করেছিল, যে আবু জেহেল নবীকে মেরেছিল, ওই আবু জেহেলকে আমার আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট দুইটা বাচ্চার হাতে কতল করেছে।
মাজার মুয়াজ আমরা শুনি নাই?
মাজার মুয়াজ আমরা শুনি নাই?
এই দুইটা বাচ্চার হাতে আবু জেহেলকে কি করেছেন?
এই দুইটা বাচ্চার হাতে আবু জেহেলকে কি করেছেন?
শেষ করে দিয়েছেন।
শেষ করে দিয়েছেন।
এই পৃথিবীর জমিনে যারা ইসলাম বিরোধী কাজ করেছেন, নমরুদ ইসলাম বিরোধী কাজ করেছিল, নিজেকে আল্লাহ বলেছিল, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে মেরেছেন?
এই পৃথিবীর জমিনে যারা কাজ করেছেন, করেছিল, নিজেকে আল্লাহ বলেছিল, নমরুদকে আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে মেরেছেন?
মনে হয় আল্লাহ অনেক ক্ষমতাবান ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলেন, তাই না?
মনে হয় আল্লাহ অনেক ক্ষমতাবান ফেরেশতা পাঠিয়ে দিয়েছিলেন, তাই না?
ছোট্ট একটা মশা দ্বারা, কি মশা?
ছোট্ট একটা মশা, কি মশা?
ছোট্ট একটা মশা দ্বারা, মশাটাও মনে হয় সুস্থ না অসুস্থ?
ছোট্ট একটা মশা দ্বারা, মশাটাও মনে হয় সুস্থ না অসুস্থ?
অসুস্থ মশা দ্বারা নমরুদকে শেষ করে দিয়েছে।
অসুস্থ মশা দ্বারা নমরুদকে শেষ করে দিয়েছে।
আবার দেখুন,
আবার দেখুন,
এই ফেরাউন বলেছিল আমি
এই ফেরাউন বলেছিল আমি
মুসার জিন্দেগি শেষ করে দিব।
মুসার জিন্দেগি শেষ করে দিব।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করার জন্যে হাজার হাজার বাচ্চাকে হত্যা করেছে এই ফেরাউন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করার জন্যে হাজার হাজার বাচ্চাকে হত্যা করেছে এই ফেরাউন।
আর এই ফেরাউনকে আমার রব পানির মধ্যে চুবাইয়া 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 আমার আল্লাহ মেরেছে, বলুন ঠিক কিনা?
আর এই ফেরাউনকে আমার রব পানির মধ্যে চুবাইয়া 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 আমার আল্লাহ মেরেছে। বলুন ঠিক কিনা?
যত
যত
জালিম সরকার এসেছে তাদের পতন হয়েছে কিনা?
জালিম সরকার এসেছে তাদের পতন হয়েছে কিনা?
তাহলে আমি বলেছিলাম নমরুদকে মারা হয়েছে কি দ্বারা?
তাহলে আমি বলেছিলাম নমরুদকে মারা হয়েছে কি দ্বারা?
মশা দ্বারা। কি দ্বারা?
মশা দ্বারা। কি দ্বারা?
মশা দ্বারা।
মশা দ্বারা।
ন্যাংরা একটি মশা।
ন্যাংরা একটি মশা।
কি মশা?
কি মশা?
ন্যাংরা মশা।
ন্যাংরা মশা।
তারপরে ওই মশা যখন মাথার মধ্যে ঢুকে গেল, তখন নমরুদ তাকে পিটানোর জন্য
তারপরে ওই মশা যখন মাথার মধ্যে ঢুকে গেল, তখন নমরুদ তাকে পিটানোর জন্য
একজন সেনাপতি রেখে দিলেন, দিনরাত তাকে জুতা দিয়ে পিটাবে।
একজন সেনাপতি রেখে দিলেন, দিন রাত তাকে জুতা দিয়ে পিটাবে।
কি দিয়ে?
কি দিয়ে?
দিনরাত তাকে জুতা দিয়ে পিটাবে।
দিন রাত তাকে জুতা দিয়ে পিটাবে।
এই রকম যুগে যুগে যত জালিম সরকার এসেছে, ফেরাউনকে পানিতে চুবিয়ে মেরেছে, আবু জেহেলকে ছোট্ট দুইটি বাচ্চা মাজ আর মুয়াজ দিয়ে
এইরকম যুগে যুগে যত জালিম সরকার এসেছে, ফেরাউনকে পানিতে চুবিয়ে মেরেছে, আবু জেহেলকে ছোট্ট দুইটি বাচ্চা মাজ আর মুয়াজ দিয়ে
মারা হয়েছে।
মারা হয়েছে।
কার ইচ্ছায়?
ইচ্ছায়।
তেমনি বাংলার নব্য ফেরাউন,
তেমনি বাংলার নব্য ফেরাউন,
যিনি তার জালিমের মাত্রাটা এত বেশি হয়ে গিয়েছিল, এত বেশি হয়েছিল যে মানুষ মানুষ প্রতিটা মানুষ
যিনি তার জালিমের মাত্রাটা এত বেশি হয়ে গিয়েছিল, এত বেশি হয়েছিল যে মানুষ মানুষ প্রতিটা মানুষ
তাকে সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারো মধ্যেই ছিল না।
তাকে সহ্য করার মতো ক্ষমতা আমাদের মধ্যেই ছিল না।
জালিমের মাত্রাটা এত বেশি হয়ে গিয়েছিল।
জালিমের মাত্রাটা এত বেশি হয়ে গিয়েছে।